সাংবাদিক বৃন্দ আসসালাম আলাইকুম আমি আমার বক্তব্য শুরু দিই মহান শহীদ দিবসে ভাষা শহীদ যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাক্রাত কামনা করি এবং ভাষা আন্দোলনে অংশগ্রহণকারী যারা এই পর্যন্ত মৃত্যুবরণ করেছেন তাদেরও আত্মার মাক্রদ কামনা করি এবং যারা জীবিত আছেন তাদের দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি আর কয়েক ঘন্টা পরেই রাত বারোটা এক মিনিটে আমাদের এই এখানকার যে কার্যক্রম সেটি শুরু হবে তো আমরা এই অনুষ্ঠানটি সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য নিরাপদ রাখার জন্য সব ধরনের ব্যবস্থাই রেখেছি অন্যান্য সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সমন্বয় করে র্যাপিড অ্যাকশন ব্যাট আনো আমাদের ফোর্স এখানে মোতায়েন করেছি আমাদের ইনার প্যারিমিটার আউটার প্যারিমিটারে আমাদের ফোর্স আছে এবং আমরা কয়েকটা সেক্টরে ভাগ করেছি প্রত্যেকটা সেক্টরি আমাদের ফুড পেট্রোল গাড়ির পেট্রোল রক স্ট্রাইকিং রিজার্ভ থাকবে এছাড়াও আমরা অত্র এলাকাটি ভালোভাবে সুইপিং করেছি আমাদের বম ডিসপোজাল টিম বাই থাকবে এছাড়া এলাকাটা কি আমরা চৌষট্টি ক্যামেরার মাধ্যমে এটা আপনার সিসিটিভির আওতায় নিয়ে এসেছি আমরা আশা করি যে পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি তা আমরা নিরাপত্তার সাথে নিরাপদে এই অনুষ্ঠানটি সম্পন্ন করতে পারবো এবং পাশাপাশি আমরা সারা দেশব্যাপী আপনারা জানেন যে ভাষা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হয় তো আমরা সারা দেশেই আমরা পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি ইনশাআল্লাহ ভালোভাবেই আমরা আমাদের এই কার্যক্রম সম্পন্ন করতে পারবো তো আমি আপনাদেরকে এর আগেও যতবার আপনাদের সামনে মুখোমুখি হয়েছি গত দেড় বছরে যখন জুলাই আগস্টের পরে একটা ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতি ছিল তখন থেকে কিন্তু আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করেছিলাম যে আমরা এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এটা নিয়ন্ত্রণে আনতে সক্ষম হব ভালো করতে সক্ষম হব এবং একটি সুষ্ঠ নির্বাচন করার জন্য যে আমার যে যেরকম পরিবেশ দরকার আমরা সেই রকম পরিবেশে নিয়ে আসতে সক্ষম হব তো ইনশাআল্লাহ আমরা সবাই মিলে জাতিকে একটি সুষ্ঠু নির্বাচক উপহার দিতে সক্ষম হয়েছি এবং আমরা আশা করি আপনাদের মাধ্যমে দেশবাসীকে আশ্বস্ত করতে চাই ভবিষ্যতেও এই দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ক্রমান্বয়ে আরও ভালো হবে এবং আমরা অপরাধ নিয়ন্ত্রণে আনতে পারব কোনোভাবেই যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্ন না হয় সেদিকে আমরা সবসময় সতর্ক আছি সজাগ দৃষ্টি রাখব আমরা আপনাদের কাছে দৃঢ়ভাবে বলতে চাই যে দাবি আদায়ের নামে কিংবা আন্দোলনের নামে সাধারণ জনগণকে তাদের উপরে জুলুম করা বা তাদেরকে জিম্মি করে কোনো ধরনের কার্যক্রম আমরা হতে দেবো না আমরা চাই এদেশের দেশের মানুষ নির্বিঘ্নে চলাফেরা করবে তাদের যে স্বাভাবিক জীবনযাপনের যে প্রক্রিয়া কার্যক্রম সেখানে যেন কোনো রকম বাধা না আসে সেজন্য আমরা সজাগ দৃষ্টি রাখব আমরা আশা করি আপনাদের সহায়তা নিয়ে দেশবাসীর সহায়তা নিয়ে এই দেশের আইন শৃঙ্খলা এবং একটি সুন্দর একটি দেশ আমরা উপহার দিতে পারবো দেশবাসীকে ভালো একটি পরিবেশ সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ